অ্যাক্সেলেটর, ক্লাচ, ব্রেক, দূরে তাকিয়ে দাঁড়াবো। ইঞ্জিন আওয়াজটা হয় কখন? আপনি অ্যাক্সেলেটর যখন ব্রেক কর, ডান হাতে আপনি দুই আঙ্গুলে ব্রেক করতে গিয়ে যখন তালু ঘুরিয়ে ফেলবেন তখন অ্যাক্সেলেটরটা বেড়ে যাবে। যখন দুই আঙ্গুল কাজ করবে তখন যেন তালু, হাতের তালু যেন কাজ না করে, এটা মাথায় রাখতে হবে। ওকে, হ্যাঁ, দূরে তাকাবো, একেবারে দূরে। অ্যাক্সেলেটর, ক্লাচ, দূরে তাকিয়ে হাতে পায়ে আরামসে ব্রেক, রান, দূরে তাকিয়ে, অ্যাক্সেলেটর, ক্লাচ, ব্রেক, আরামসে সামনে তাকিয়ে সোজা করে, গুড। আবার রিটার্ন করি, একেবারে রিল্যাক্স মুডে, রিল্যাক্স মুডে থাকে, হাত পা নর্মাল, অ্যাক্সেলেটর, ক্লাচ, আরামসে হাতে এবং পায়ে দূরে তাকিয়ে স্টিয়ারিং সোজা রেখে, গুড। বডি লড়বে না, বডিও স্টেবল থাকবে, ঠিক আছে? ওকে, আবার move, accelerator, clutch, accelerator, clutch, আরামসে হাতে পায়ে ব্রেক, সোজা করে স্ট্রেট, হয় নাই, নো, আবার রিটার্ন করেন। হাত পা শক্ত রাখলে আর নিচে তাকিয়ে ব্রেক করলে ব্রেক ভালো হবে না, পড়ে যাওয়ার চান্স থেকে যাবে। অ্যাক্সেলেটর, ক্লাচ, দূরে তাকিয়ে, গুড। আরও এই যে, এই যে স্টিয়ারিং ঘুরে গেছে, কেন ঘুরবে? স্টিয়ারিং সোজা রেখে হাতে পায়ে ব্রেক করব, দূরে তাকিয়ে, যেভাবে দূরে তাকিয়েছিলাম ঠিক আছে সেভাবে দূরে তাকিয়ে আমি ব্রেক করবো, তাহলে আমার ব্রেকটা সেফ, নিরাপদ হবে। আমার যদি ব্রেক সেফ না হয় আমি কি রাইড করব? এই জন্য ব্রেক শেখা জরুরি। রান।